কোনদিন মাথায় ভেঙে পড়বে, ভয়ে ভয়ে ঢুকতে হয় নতুন সংসদ ভবনে। নতুন সংসদ ভবন নিয়ে কটাক্ষ কল্যাণের।
পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াগুরু পুরস্কারপ্রাপ্ত মাননীয় মিহির ঘোষের তত্ত্বাবধানে টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন হতে চলেছে স্মৃতি এডুকেট স্কুল প্রাঙ্গণে। আমাদের ঠিকানা Kangaroo Kids School, Debpukur, Saradapalli, Barrackpore. সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে পঞ্চাশ পার্সেন্ট বিশেষ ছাড়ের সুবিধা।
Tennis is a game, it is intellectual game. If you learn table tennis in your practical life, every aspects like education, social, and all the all the hurdle you can able to uh, handle if you play this game. Kangaroo Kids is a such type of institution. Uh, the little boys can easily learn this, learn their education by the help of sports and other activities.
এটি বরাদ্দ থাকবে তিরিশ আগস্ট পর্যন্ত। Form Barrackpore Kangaroo Kids School থেকে দেওয়া হচ্ছে।
হুগলি আইএনটিটিইউসির রক্তদান ও সম্বর্ধনা সভায় উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। সেখানে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে কেন্দ্র সরকারকে ভৎসনা করলেন, বললেন ভারতবর্ষে ব্যর্থ রেলমন্ত্রী ও প্রধানমন্ত্রী থাকলে যে কোনো ডিপার্টমেন্ট যা কিছু ঘটনা ঘটাতে পারে, এরা পিওএম অর্থাৎ প্রোগন্ডা ওরিয়েন্টেড মিনিস্টার। পার্লামেন্ট ভবনে ভয়ে ভয়ে ঢুকতে হবে, বেরোতে হবে, চারিদিক দিয়ে জল পড়ছে, বাদর ঘুরে বেড়াচ্ছে, আবার ইন্স্যুরেন্স করবার উপায় নেই, সেখানে আঠারো পার্সেন্ট জিএসটি বসিয়েছে।
স্রোত ভেতরে কি বলবেন?
ভেতরে জলের স্রোতটা আছে, আর বাঁদর ঘুরে বেড়াচ্ছে, দেখুন বাঁদরও ঘুরে বেড়াচ্ছে ইয়েতে লাউঞ্জে, সেটাও এসছে। আসলে গোটা ব্যাপারটাই নরেন্দ্র মোদী নিজেকে গ্লোরিফাইড করার জন্য তৈরি করেছে। এত হাজার হাজার কোটি টাকা খরচা। আমরা তখন বলেছিলাম যেটা এত তাড়াহুড়ো করার দরকার নেই, সবাইকার সঙ্গে কথা বলুন, কারোর সঙ্গে কোনো কথা বলেনি। একটা মানুষ তার ইগো স্যাটিসফাই করার জন্য ভারতবর্ষের কতটা ক্ষতি করতে পারে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত। কিছুই শুনবো না, এক্ষুনি চাই সব। আমার আমার পার্লামেন্ট তৈরি করতে হবে, আমাকে ওইখানে তৈরি করতে হবে, সব কিছু তৈরি করে দিতে হবে।
নিজেকে তুলে ধরো, নিজেকে তুলে ধরো, কোনো রাম মন্দির করতে হবে এক্ষুনি। এই সবাইকে ছেড়ে দিয়ে একা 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 একা, তার প্রতিফলন আজকে পড়ছে। এই তো সবে জল চুইয়ে পড়েছে, এবার কোনদিন মাথায় ভেঙে পড়বে সেটার জন্য অপেক্ষা করছি। ভয়ে ভয়ে ঢুকতে হবে, ভয়ে ভয়ে বেরোতে হবে। আবার ইন্স্যুরেন্স করারও উপায় নেই, সেখানেও আবার এইটিন পার্সেন্ট জিএসটি দিতে, তাই না? যাবার ওনার সময় হয়ে গেছে, এটুকু বলতে পারি। দেড় থেকে দু বছরের মধ্যে চলে যাবে। আর দেড় থেকে দু বছরের মধ্যে চলে গেলে আমরা অ্যাপিল করবো আবার পুরনো পার্লামেন্ট ভবনে সংসদ চলবে।
দাদা, একের পর এক দেখা গেছে যে আপনিও সরব হয়েছিলেন সংসদে বিভিন্ন ইস্যু নিয়ে মোদির।
এটা কোনো কেন্দ্রের সরকার চলছে না, কেন্দ্রের সরকার বলে কিছু চলছে না। নরেন্দ্র মোদী একটা আমি করছি আমি করছি আমি সব করছি, তার একটা প্রতিফলন চলছে। কোথাও কোনো কাজ হচ্ছে না, কোথাও কিছু নেই। রেলের যে পরপর পরপর অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কোনো মাথা ব্যথাই নেই। নর্থ বেঙ্গলে পরপর দুটো অ্যাক্সিডেন্ট হলো, আপনি দেখলেন বিজেপির নর্থ বেঙ্গলে কোনো এমপিকে কথা বলতে কেউ দেখেছেন? সে তো আমাকে বলতে হলো। এরা তো নিজেদের মধ্যেই তো সজাগ নয়, কোনো কিচ্ছু ওরা করতে পারে না, কিচ্ছু করতে পারবে না। রেলের আরো দুর্ঘটনা হওয়াটা খুব দুর্ভাগ্যজনক। একটা ব্যর্থ রেলমন্ত্রী থাকলে, একটা ব্যর্থ রেলমন্ত্রীর চেয়ে সবচেয়ে বড় কথা ভারতবর্ষের একটা ব্যর্থ প্রধানমন্ত্রী থাকলে যে কোনো ডিপার্টমেন্টেই যা কিছু ঘটনা ঘটতে পারে। এরা কি হয়েছে জানেন? পিওএম। পিওএম মানে হচ্ছে প্রোপাগান্ডা ওরিয়েন্টেড মিনিস্টার, আর কিচ্ছু না। পিওএম,
দাদা ইলেকশন
প্রোপাগান্ডা ওরিয়েন্ট মিনিস্টার। যার মোবাইলটা বাজছে তাটাকে বন্ধ করুন, তারপর আবার জিজ্ঞেস করবেন।
দাদা কার বাজছে এটা মোবাইল?
এটাও তো আপনাদের তো ইয়ে করেন না।
কার বাজছে মোবাইল?
দাদা দাদা আরেকটা প্রশ্ন, পশ্চিমবাংলায় কিন্তু সব বিষয় নিয়ে।
কিছু ইলেকশন রেজাল্টের পর থেকে হকারদের প্রচুর ডিস্টার্ব করা হচ্ছে স্টেশন, রেল স্টেশনে আর ট্রেনে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে Daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Banga Bani.